আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে এই গরমের দিনে বাংলাদেশের কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, গত 1-1.5 মাস যাবৎ কোনো বৃষ্টি নেই। তো আসলে বৃষ্টি নেই, মানুষ এবং পশু পাখি এবং গাছপালা যাই আছে সৃষ্টিকর্তা সব কিছুই অনেক কষ্টে আছে। তো আল্লাহ আসলে কষ্ট মেনে নিতে পারতেছে না, এই জন্য বৃষ্টি দিল। তো চলুন আজকে আপনাদেরকে একটা
দর্শক বলেন তো আজকে আষাঢ়ের কত তারিখ? আসলে আমিও কিন্তু জানি না যে আষাঢ়ের কত তারিখ। তো দেখেন আসলে আমাদের দেশে যে হারে গরম পড়তেছিল কোনো বৃষ্টি কিন্তু ছিল না। এখন দেখেন আমাদের রামপাল মোংলায় গত 1.5 মাসের ভিতরে কোনো বৃষ্টি নেই, কিন্তু এখন দেখেন একদিনে আল্লাহর কি আসলে কি ক্ষমতা, আসলে এই দুনিয়া আমরা থাকি আমাদের সৃষ্টিকর্তা।
অশেষ রহমত।
দেখেন একদিনে কি বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে পুরো আমাদের এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন। এদিক ওদিক আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এদিকে পুরো বৃষ্টিতে ছেয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো আসলে বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, তো আপনাদেরও অনেকে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। তো যাদের ভালো লাগে কমেন্টে বলে যাবেন যে কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। তো সবাই দেখতেই থাকুন এবং আমি একটু
তো আপনারা দেখতেই পারতেছেন যে বৃষ্টি কিভাবে হচ্ছে। আসলে এরকম ভাবে বৃষ্টি হচ্ছে আজকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, হয়তো কিছু কিছু জেলায় হচ্ছে না এবং কিছু কিছু জেলায় বৃষ্টি হচ্ছে প্রচুর এবং মেঘ ডাকতেছে, ঝোড়ো হাওয়া বইতেছে, একদম ঝড়ের মতন বাতাস হইতেছে। তো আসলে আপনারা দেখতেই পারতেছেন যে কি হারে বৃষ্টি হচ্ছে। জানি না যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় বৃষ্টি হচ্ছে না। তো আসলে অনেক মেঘ ডাকতেছে, এই জন্য আমি আসলে আপনাদেরকে দেখাবো, কিন্তু অফিসের ভিতরে যে দেখাবো, আসলে বাইরে থেকে অনেক ভয় লাগতেছে যে আসলে যে হারে মেঘ ডাকতেছে এ হারে আসলে বাইরে থাকা যায় না। এই জন্য আমি চাচ্ছি যে ভিতর থেকে আপনাদের জানলা দিয়ে কিছু দেখানোর জন্য। তো দর্শক, আর একটা কথা বলবো হলো যে আপনারা জানেন সিলেটে বন্যা হচ্ছে, আসলে এরকম বৃষ্টি হচ্ছে আমাদের প্রজেক্টে 1 ঘন্টা বৃষ্টি হচ্ছে, তাহলে এই জায়গায় এই অবস্থা, তাহলে আমি মনে করছি যে সিলেটের কি অবস্থা। তো দেখেন দর্শক যে কিভাবে ঝড়ের হাওয়া হচ্ছে এবং বাতাস বইতেছে, দেখতেই পারতেছেন আপনার মেঘ ডাকতেছে, কিন্তু আকাশ থেকে প্রচুর মেঘ ডাকতেছে। আজকে আসলে অনেক বজ্রপাত পড়তেছে, আসলে বোঝা যাচ্ছে যে বৃষ্টির কারণে অনেক মেঘ ডাকতে, অনেক বজ্রপাত ডাকতেছে। তো বোঝাই যাচ্ছে যে আসলে এরকম আগে পরে কোনোদিন এত বজ্রপাত আমি ডাকতে দেখিনি, এত ঘন ঘন ডাক দেয়। তো দেখেন বৃষ্টি কমে গেল, এরপর আমাদের প্রজেক্টের অবস্থা দেখেন, দেখেন বাতাসে চেয়ার, গাছপালা এবং পানি দেখেন, এমন কোনো জায়গা নেই যে পানি না আছে। আমাদের এটা হলো সুইসিয়ার্ড, এটা দেখেন, এটা দেখা যাচ্ছে যে সুইসিয়ার্ডে পানি ভরে, ড্রেনে পানি ভরে একদম লোড হয়ে গেছে। এখন আমাদের মোটর দিয়ে পানি সিস্টেম। এটা হলো আমাদের খোকন ভাই, এই প্রজেক্টের জন্য অনেক কাজ করে, ইনি জীবন চাইলে জীবন দিয়ে দিতে পারবে প্রজেক্টের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল কিন্তু এত বৃষ্টি হয়েছে যে পানি ভরে গেছে।
এত বৃষ্টি, আসলে বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আসলে অনেক মেঘ ডাকেছে, এই জন্য আজকে আমি বৃষ্টিতে ভিজতে পারিনি। তো দেখেন যে আমাদের প্রজেক্টে এত উঁচু, কোনোদিন পানি দাঁড়ায় না। তো আজকে দেখেন পানি ভরে গেছে একদম, প্রত্যেকটা জায়গায় জায়গায় পানি। এবং আমাদের একটা কি যে দেখেন এই আম গাছটা, এই সবগুলো আম গাছে আম হয়েছিল, সব আম পড়ে গেছে, কিন্তু এই একটা আম পড়েনি। আসলে অনেক শক্ত, অনেক ঝড় বৃষ্টি গেল, তবুও এই আমটা পড়েনি, অনেক আমটি গাছে রয়ে গেছে। তো দেখেন এটা হলো আমাদের প্রজেক্ট। তো বৃষ্টিতে পুরো ভিজে গেছে। দেখেন অনেক অনেক সুন্দর ফুল গাছগুলো সব বাতাসে একদম বাড়ে সব নিচু করে দিয়ে গেছে বাতাসে। তো এরকম বৃষ্টি আপনাদের কোথায় কোথায় কোন জেলা হয়েছে সবাই আমাকে কমেন্টে বলবেন। তো এখন চলে আসলাম আমি নদীর সাইডে, আমাদের প্রজেক্টের ভিতর দিয়ে একটা নদী গেছে। তো আমি সিঁড়িতে উঠে নদীর সাইডে আসলাম। দেখেন এখনো আকাশ পুরো মেঘলা, খুদে খুদে বৃষ্টি পড়তেছে। তো দেখতে পাচ্ছেন নদীতে জোয়ার আসতেছে, নদীতে অনেক পানি। তো এরপরে দেখতে পেলাম যে আমি এই জায়গায় এসে যে একটা পাখির বাচ্চা আসলে ঝড়ো বাতাসে আসলে খুব অসহায় হয়ে পড়েছে, যে ও দেনাতে বাড়ি লেগে উঠতে পারতেছে না। তারপর আমার আসলে দেখে খুবই মায়া লাগলো ওর প্রতি। তো আমি ওকে নিয়ে এখন আমি ওর ট্রিটমেন্ট করবো, এই জন্য নিয়ে যাচ্ছি। আসলে ওর ডিনায় বাড়ি লেগেছে, এই জন্য উঠতে পারতেছে না। তো ওকে একটু ট্রিটমেন্ট করলে হয়তো উঠে যেতে পারবে। এখন ওকে আনলাম এবং এই জায়গাটায় বৃষ্টি নেই, তো এই জায়গায় রেখে আমি দেখতেছি যে আসলে উঠতে পারে কিনা। তো আসলে উঠতে পারতেছে না। এরপর আমি একটা টিস্যু নিয়ে আসলাম ওর গা পানি মুছে দেওয়ার জন্য, তো মুছে দিলাম, কিন্তু তবু ওর গায়ে কোনো শক্তি নেই। তারপর ভাবলাম যে ওকে একটু অফিসের ভিতরে নিয়ে যাই, ভিতরে নিয়ে একটু ট্রিটমেন্ট করি। তো এরপরে আমি অফিসের ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে পাখিটি কিন্তু আমার হাতে আছে। আসলে ওকে দেখে খুব অসহায়, মানে খুবই খারাপ লাগলো যে ও খুব অসহায় হয়ে পড়েছে, যে ওর বন্ধু বান্ধব কেউ কেউ পাচ্ছে না, উল্টেও পারতেছে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সবাই সাথে থাকবেন। আশা করি নেক্সট ভিডিও আপনাদের ভালো কিছু দেখাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।